ভালোবাসার কোনো না আছে বয়স, না আছে শেষ, সেটা কিন্তু ষাট বছরের বৃদ্ধ বয়স্ক লোক কিন্তু জানিয়ে দিয়েছেন এবং কুড়ি টাকা দিয়ে সোনা কিনেছেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, কুড়ি টাকাও পাওয়া যাচ্ছে কিন্তু সোনা। সোনার মূল্যের দাম কিন্তু অতিরিক্ত কমে গেছে। তবে ভিডিওটা শুরু করা যাক, পুরো ডিটেলসে থাকবে কী বা কুড়ি টাকার সোনা এবং কী বা হয়েছিলেন এই বৃদ্ধর সাথে। চলুন ভিডিওটা শুরু করি, ভিডিওর মাঝে কিন্তু সমস্ত কিছু ডিটেলসও থাকবে। ভালোবাসা কিন্তু ষাট বছর বয়সকেও থামিয়ে দেয় না। ভালোবাসা কিন্তু অ্যাকচুয়ালি ভালোবাসাই হয়। কুড়ি টাকা দিয়ে সোনা কেনা ভাবলে কিন্তু একটা এখনকার যুগে দাঁড়িয়ে গল্পের মতন মনে হলো, এটাই কিন্তু বাস্তব। তো যাই হোক, এনাদের কাহিনীটাই বলবো। তো একজন মুম্বাই, এটা মুম্বাইয়ের কাহিনী বলছি, মুম্বাইয়ের একজন বৃদ্ধ বয়স্ক দেখতেই পাচ্ছেন, ওনার স্ত্রীর স্বপ্নটুকু পূরণ করার জন্য কিন্তু ওনাই একটা সোনার শোরুমে যায়। স্ত্রীর স্বপ্ন কি ছিল? স্ত্রীর স্বপ্ন ছিল যে আমাকে একটা সোনার মঙ্গলসূত্র করে দেবে, এবং বৃদ্ধর বাজেট কিন্তু খুবই কম ছিল একদমই। শোরুমে যারা ছিলেন তা ওনারা দেখেই ভেবেছিলেন হয়তো রাস্তার প্রতি কোনো ভিক্ষা চাইতে এসেছেন। তো যাই হোক, যথারীতি ওনাদেরকে ওখানে মানে প্রবেশ করার অনুমতি দিয়েছিলেন। তবে হ্যাঁ, অবাক এইটাই, অনেক অনেক শোরুম আছে যেখানে কিন্তু প্রবেশ তো দূরের কথা, গেটের বাইরে থেকেই দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়। তো ভীষণ ভালো লাগলো যে এদেরকে প্রবেশ করতে দেওয়া হয়েছে এবং উনি ওখানে যে ওনার, ওনাদের সাথে কথা বলেছেন। তবে হ্যাঁ, ওখানে ওনার জিজ্ঞাসা করেন যে আপনি কি জন্য দোকানে এসেছেন, তখন কিন্তু উনি বলেন আমার একটা মঙ্গলসূত্রের প্রয়োজন, যেটা আমার স্ত্রীকে দেব। তো এটা ছিল আমার স্ত্রীর স্বপ্ন। তখন ওনার ওখানে জিজ্ঞাসা করেন আপনার কাছে কতটুকু টাকা আছে বা অ্যামাউন্ট কতটা নিয়ে এসেছেন। তখন কিন্তু উনি বলেন আমার কাছে টাকা আছে এগারোশো কুড়ি টাকা। তো এই টাকার মধ্যে কি মঙ্গলসূত্র হবে? কিন্তু একটা বিজনেসম্যান হিসেবে আমাদের ভীষণ বলতেও ভালো লাগছে, একটা বিজনেসম্যান হিসেবে উনি কিন্তু ওনার দায়িত্ব এবং কর্তব্য পালন করেছিলেন। উনি কিন্তু ওখানে চেষ্টা করেছিলেন ওনাদের সাধ্য মতন ওনার স্বপ্নটুকু পূরণ করতে। এত সুন্দরভাবে একটা ভালোবাসাকে উনি সম্মান জানিয়েছেন এবং উনি কি করেছেন, ওনার শোরুম থেকে একটা মঙ্গলসূত্র ওনাকে দিয়েছেন এবং সেখান থেকে বলেছিলেন যে এটা আপনারা, আমরা সমস্ত শোরুমের থেকে আমাদের এটা গিফট হিসেবে আপনাকে দেওয়া হচ্ছে আপনার স্ত্রীর জন্য। কিন্তু ওখানে এই ভদ্রলোক আর ভদ্রমহিলা কিন্তু খালি হাতে জিনিসটা নিতে কিন্তু একদমই চাইনি, যেখানে ওনারা বারবার রিকোয়েস্ট করেছেন যে আমাদের এগারোশো কুড়ি টাকায় কিন্তু আপনারা নিন, আপনাদের অনেক ধন্যবাদ। কিন্তু যাই হোক, সেখান থেকে কিন্তু ওনারা নেয়নি, ওনারা সামান্য কিছু অ্যামাউন্ট নিয়েছেন, সেটা হলো দুটো দশ টাকার করে নোট, কুড়িটা টাকা, কুড়ি টাকা নিয়ে কিন্তু একটা সোনার মঙ্গলসূত্র দিয়েছেন। এবং দেখতেই পাচ্ছেন ভদ্রলোকের মুখে কত সুন্দর হাসি এবং ভদ্রমহিলা। যাই হোক, স্ত্রী স্বপ্নটাকে পূরণ করার কিন্তু একটা স্বামীর অবশ্যই প্রয়োজন, যেটাকে কিন্তু ষাট বছরের ভালোবাসাও সেটাকে করতে পারে। যাই হোক, এনাদের ভালোবাসা দেখে ভীষণ ভালো লাগলো। এখনকার যুগেও যে এরকম ভালোবাসা আজও বেঁচে রয়েছে সেটা সত্যিকারের কল্পনার বাইরে। তো যাই হোক, এরকম ভালোবাসা যেন প্রত্যেকটা ঘরে ঘরে বেঁচে থাকে, মানুষের মধ্যে থাকুক। তো যাই হোক, সব থেকে বড় কথা লাগলো যেটা, যে শোরুমের সত্যিকারে ওনারের মধ্যে কিন্তু বিজনেসম্যান, সাকসেসফুল বিজনেসম্যান উনি আছেন।
তার জন্যই।
কিন্তু লস লাভের ক্ষতিটা তো বিজনেসম্যানকে মনে রাখতেই হয়, কিন্তু তার বাইরেও কিন্তু মানুষের যে মানসিকতা হিসেবে একটা মানুষ, সেটা কিন্তু প্রয়োজনটা দেখিয়ে দিয়েছে যে তিনি একটা মানুষ এবং তিনি তার সামর্থ্যের মধ্যে কিন্তু চেষ্টা করেছে ছোটো ছোটো হাসি খুশিকে তুলে ধরা বয়স্ক মহিলা এবং বৃদ্ধের মধ্যে। তো যাই হোক, ওনার জন্য অনেক ভালোবাসা থাকলো। তবে হ্যাঁ, এ থেকেই বোঝা গেল ভালোবাসার কোনো বয়স হয় না, ভালোবাসার কোনো শেষ হয় না, ভালোবাসা ভালোবাসাই হয়। যাই হোক, ভিডিওটা এতটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা।